নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। আজ আমি আপনাদের সামনে সত্যেন সরাসরি উপস্থিত হয়েছি ধর্মতলা চত্বর। একুশে জুলাই উপলক্ষে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। উপস্থিত ছিলেন উত্তর কলকাতার জয়েন্ট বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং থেকে দেবাশিস কুমার, সুব্রত বক্সি, একে একে তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিকেরা। মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ বাংলা হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক কৃষ্ণ প্রতাপ সিং কি জানালেন সরাসরি শুনে নেন ব্যুরো রিপোর্ট সংবাদ পরিবর্তন।
আমরা খুব সুন্দরভাবে আমাদের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নেতৃত্বে দিদির নির্দেশে আমরা প্রস্তুতি পর্বে এক ঝাঁপিয়ে পড়েছি। গতকাল আমাদের খুঁটি পুজো হলো, খুঁটি পুজোতে সবাই উপস্থিত ছিলেন, হ্যাঁ, সব নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং খুব জোর কদমে আমাদের মঞ্চের কাজ আরম্ভ হয়েছে এবং জেলার প্রত্যেক জেলায় আমাদের রাজ্যস্তরীয় নেতারা গিয়ে প্রস্তুতি সভাগুলো সেরে ফেলছেন। আপনারা জানেন উত্তরবঙ্গে বন্যা প্লাবিত এরিয়া হয়েছে, তা সত্ত্বেও প্রচুর মানুষ আসবে। মানুষকে রাখার জন্যে বিভিন্ন জায়গায় ব্যবস্থা হয়েছে, সল্টলেক স্টেডিয়ামে ব্যবস্থা হয়েছে এবং আমাদের মাননীয় সভাপতি দিদির নির্দেশে উনি সবাইকে ভাগ করে দিয়েছেন, কাজগুলো বুঝিয়ে দিয়েছেন, সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন এবং আমরা একনিষ্ঠ সৈনিক হিসেবে যে যার তার দায়িত্ব আছে আমরা পালন করছি এবং সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি যে আপনারা একুশে জুলাই আসুন। আমরা সেদিনকে পশ্চিম বাংলার মানুষ দুহাত ধরে ধরে আমাদের ভরে যে আমাকে আশীর্বাদ করেছে, ভোটে আমাদের উনত্রিশটা সিটে জিতিয়েছে, আমাদের উপনির্বাচনে সাতটা আমরা বিধানসভা পেয়েছি, তার আমরা বিজয় বিজয় উৎসব পালন করব এবং দিদির কী নির্দেশ আছে আগামী দিনগুলো কাজ করে সেটা আমরা শুনব এবং তার সঙ্গে সঙ্গে আমরা কলকাতাবাসীকেও আশ্বস্ত করতে চাই কি আপনাদের কোনো কোনো রকম অসুবিধের সামনা করতে হবে না, সব রকম সুন্দর ব্যবস্থা হবে, সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয়, পথ চলতি মানুষের কোনো অসুবিধা না হয়। আমাদের মিছিল আমাদের মিছিলের মতো আসবে, আমাদের সুস্থ, আমরা একদম একদম রেজিমেন্টেড ফোর্স হিসেবে আমরা থাকবো, সমস্ত মানুষরা কাজ করবে এবং যতক্ষণ সবাই যারা মিছিলে জুলবে আমাদের আমাদের ধর্মতলা অভিযানে আসবেন যারা, হ্যাঁ, তারা যতক্ষণ বাড়ি ফিরছেন না ততক্ষণ আমাদের মাননীয় সভাপতি মঞ্চে থাকেন, কারণ আমরাও নিজে থাকি। হারিয়ে পাওয়া যাওয়া মানুষকে যেখান যেখান থেকে আসে তাদেরকে আমরা পাঠাবার ব্যবস্থা করি এবং আমরা আপনাদের এই লাইভের মাধ্যমে একটা অনুরোধ করব সাধারণ মানুষকে, আপনারা আশীর্বাদ করুন, হ্যাঁ, এবং আপনারা একটু ঠাকুরের কাছে একটু বলুন যেন দিদি সুস্থ থাকে, ভালো থাকে এবং আমরা দিদির নেতৃত্বে আগামী পঁচিশ বছর অবধি পশ্চিমবাংলা নিশ্চিতভাবে আরও উন্নতি করুক, এটাই আমাদের কাম্য।
লোকসভা নির্বাচন ভালো ফল হয়েছে, বিধানসভা নির্বাচন ভালো ফল হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল বিজয় মিছিল হবে না। এবারে দেখা যাচ্ছে চব্বিশে জুলাই সমস্ত রেকর্ড কি আপনার ছাপিয়ে যেতে পারে বলে মনে হচ্ছে?
প্রত্যেকবার একুশে জুলাই যে রেকর্ডটা হয়, প্রত্যেকবারে রেকর্ড প্রত্যেকবারে আমার নিজের রেকর্ড নিজেই আমরা ভাঙি। আমাদের ভিড়ের রেকর্ডটা প্রত্যেকবার দেখবেন আপনার, যেটা যে রেকর্ডটা ছিল উনিশে সেটা ভাঙলো কুড়িতে, সেটা ভাঙলো একুশে। আপনার সরি ও তো কোভিডের জন্য দু বছর আমরা করতে পারিনি, আমরা সিম্বলিক করলাম। একুশে যে রেকর্ডটা হয়েছিল আমাদের ভিড়ের রেকর্ডটা বাইশে ভেঙেছে, বাইশের রেকর্ডটা তেইশে ভেঙেছে, আর তেইশের যে রেকর্ডটা এবার বিশালভাবে মানুষ যারা আসবে তাদের জন্য আমরা সমস্ত এই বড়বাজার অঞ্চলে সমস্ত ধর্মশালা খালি রেখেছি। একের সঙ্গে বিশ বিশ বড় বড় হ্যাঙ্গার তৈরি হয়েছে সল্টলেক স্টেডিয়ামে এবং এবং ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র ইনডোর স্টেডিয়ামে মানুষ থাকবে, উত্তীর্ণত মানুষ থাকবে, গীতাঞ্জলিতে স্টেডিয়ামে মানুষ থাকবে, সব রকম তাদের সুখ সুবিধার ব্যবস্থা আমরা করে রেখেছি।
কিন্তু জায়গাটা ছোট বলে মনে হচ্ছে না? ব্রিগেডে যদি এই সমাবেশটা করা হতো, আপনার এই শহীদ দিবসটা যদি পালিত হতো, বহুত লোক আপনার জেলা থেকে আসবে, তারা কি মঞ্চের সামনে তো মনে হচ্ছে এগোতে পারবে না, কিংবা অনেকে আসতেও পারবেন না। তো
দেখুন, আপনি এটা বলি আপনাকে কি, আমার ওটা তো একটা জায়গাটা হলো সিম্বলিক জায়গা, সিম্বলিক জায়গা তো সারা কলকাতায় তো সেদিনকে মিছিলময় হয়ে যায়। যে মিছিল যেখানে আপনারা জানেন আমাদের সেন্ট্রাল এভিনিউতে আপনার গ্রিস পার্ক অব্দি মাইক থাকে, অর্থাৎ আড়াই কিলোমিটার মাইক থাকছে ওখান থেকে। ওইদিকে আপনি একেবারে দেখবেন এক সাইড অফ the mic থাকে, এইদিকে চত্বরটা ব্রিগেড যে অংশ তার থেকে বিশাল বড় অংশ নিয়ে বাইকগুলো থাকে এবং যে এলইডি লাগানো থাকে, যে মানুষ যেখানে অবধি আসতে পারে সেখানে আসে, নাহলে এলইডির সামনে বসে দিদির বক্তব্যটা শোনে। শুধু তাদের উদ্দেশ্য দেখতে কি বার্তা দিলেন সেই বার্তাটাকে তারা আগলে নিয়ে যায় এবং এক বছর কাজ করে, এক বছর পর আবার একুশে জুলাইয়ের অপেক্ষা করে, একুশ জুলাই আবার কলকাতায় আসে।
জনগর্জন যেমন সভা একটা হয়েছিল, যেমন আপনার ব্রিগেডের সমাবেশ হয়েছিল, তো এই একুশে জুলাই যেভাবে জনসমাগম হবে এবং জেলা থেকে প্রান্তর জেলা থেকে আপনার এবারে যেভাবে লোকের সমাগম হবে, কি মনে করছেন যে এই জায়গাটা যেখানে হয় এই জায়গাটা ছোট বলে মনে হচ্ছে না একটু?
দেখুন, জায়গাটা জায়গাটা ছোট আর বড় ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হলো জায়গাটা যতই ছোট হোক না কেন কিন্তু যাতায়াত জায়গা সাধারণ মানুষ তো ওই জায়গাটা নিয়ে অপেক্ষায় থাকে না। যত দূর এলইডি লাগা সাধারণ মানুষ বসে পড়ে এবং সম্পূর্ণ আপনার সেন্ট্রাল এভিনিউ গ্রিস পার্ক থেকে ক্লোজ হয়ে যায়, ক্লোজ ওইটা হয়ে যায়, ওখান থেকে বন্ধ হয়ে যায়, কারণ মানুষ বসে পড়ে এখান থেকে। এবং এইদিকে দেখে স্ট্র্যান্ড রোড চারিদিকে মানুষ ঠিক ঠিক করে, পুরো জিনিসটা ওই জায়গাটাই শুধু সিম্বলিক হিসেবে রইল।
সবাই মানুষ এলইডির মাধ্যমে দেখে দিদি কি বলছেন, দিদি কি বার্তা দিলেন, তার কাছে বড় মূল্য, এটাই মূল্যবান। জায়গাটা বড় ছোট আর কে বড়টা নয়, এটা হলো দিদির যে দিদি কি বার্তা দিলেন আমাদেরকে, আমাদের কিভাবে আগামী বারে আগামী দিনগুলোতে কাজ করতে হবে, সেই জন্য মানুষ আসে আর শোনে, শোনে আবার যেভাবে যে আর তারা ফিরে যায়।
বিরোধী দলনেতা বলছে যে এইটা সংবিধান হত্যা দিবস, মানে আপনারা কি বলবেন এইটাকে?
দেখুন, সংবিধান ওরা তো বলতেই পারে, ওরা তো ওরা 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 ওর সংবিধান ব্যাপারটাই জানে না। ওরা যদি এককভাবে একনিষ্ঠভাবে যদি ওরা মেজরিটি পেত সংবিধানটাই তুলে দিত। ও জানেই না আজকে সারা পশ্চিম বাংলায় ও আমাদের সঙ্গে উনি ছিলেন, কিছুদিন আমাদের সঙ্গে কাজ করেছেন, কিন্তু প্রাকৃতিক যে প্রকৃত যে শিক্ষা, আপনার যে পলিটিক্যাল ট্রেনিং দিদি থেকে উনি নিতে পারেননি। এই যে উনিশশো তিরানব্বই সালে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা ছিল কি no identity card no vote, এই নিয়ে তেরোটা তরতাজা শহীদ আমাদের প্রাণ গেল, চোদ্দ জন মারা গেছিলো, একজনকে আইডেন্টিফাই করা যায়নি। তেরোটা শহীদের আমরা পালন করি, এটা পালন করি। হ্যাঁ, ওতে আবার উনি বলছেন গণতন্ত্র হত্যা, সংবিধান হত্যা দিবস উনি বলছেন, ওনা ওনার থেকে এর থেকে তার বেশি ওনার থেকে আশা করা যায় না, আর কি বলবেন উনি।
একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, যেখানে দলকে বারবার সতর্ক থাকতে বলছে এবং দলকে বারবার নমনীয় ভাব দেখাতে বলছে, সেখানে দেখা যাচ্ছে যে মানে কাউন্সিলর সঙ্গে কাউন্সিলররা ঝামেলায় জড়িয়ে পড়ছে। এ তো বিরোধী শক্তির হাতে একটা অস্ত্র চলে যাচ্ছে বলে মনে হচ্ছে। তো আপনারা কিভাবে এটা এ করার শক্ত হাতে দমন করার চেষ্টা করছেন?
দেখুন, ব্যাপারটা আছে, বিরোধী হাতে কোনো রকম বিরোধী নেই এখানে এখন। আর আর রইল সবার ডিসিপ্লিনারি অ্যাকশন, সবার উপরে একটা আমাদের উপর ডিসিপ্লিন অ্যাকশন, ডিসিপ্লিনারি অ্যাকশন হচ্ছে, যে যারা যারা অশান্তি করছে, যারা যাদের তাদের সাথে সাবধান করছে দল, এবং দল তার উপরে অ্যাকশন নিচ্ছে। ওর মানে আপনি দেখেছেন কয়েকটা শোকজ করা হয়েছে এবং সব জেলায় সব জেলায় অ্যালার্ট করে দেওয়া হয়েছে কি বা নিয়ম বহির্ভূত কাজ কেউ করতে পারবে না, আর নিজের মধ্যে অশান্তি করতে পারবে না। এবং দিদির নেতৃত্বে সমস্ত জিনিসটাকে নজরে রাখা আছে, দলের মধ্যে কোনো অশান্তি নেই। একটা মিডিয়া, একটা গ্রুপ অফ একটা একটা গ্রুপ অফ মিডিয়া এই প্রচারটা চালিয়ে যাচ্ছে যে নিজের নিজের মধ্যে নিজের মধ্যে কোনো ঝগড়া নেই, যেখানে ঝগড়া আছে সেখানে দল শক্ত হাতে তার ব্যবস্থা করছে।
अच्छा, इक्कीस जुलाई तो हर एक साल कुछ नया रहता है, इस इक्कीस जुलाई तो क्या नया है मंच पे?
देखिए, नया इक्कीस जुलाई का यही नया है कि चौबीस साल है, दो हज़ार चौबीस है, दो हज़ार चौबीस में हम आएंगे, हम पच्चीस की तैयारी और छब्बीस की तैयारी, हमारा विधानसभा की तैयारी हम लोग चालू कर देंगे। और
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে নতুন একটা চমক থাকবে এবার একুশে জুলাই, এটা কি?
সেটা আমরা অপেক্ষা করছি যে দিদি কি কি বার্তাটা দেবেন, চমকটা দেবেন, যে দিদির ব্যাপার, দিদি যেটা দেবেন সেটা আমরা গ্রহণ করব।
इसके लिए आप लोग क्या क्या चल रहे हैं इक्कीस जुलाई के लिए अपने एरिया में?
इक्कीस जुलाई के लिए देखिए, हमारे एरिया में हम लोग का मेन काम है कि हम लोग जो है ट्रैफिक को देखते हैं, ट्रैफिक कंट्रोल करते हैं, पुलिस के साथ प्रशासन के साथ मिल के हम लोग काम करते हैं। उसके अलावा जो लोग आते हैं उनको खाने की व्यवस्था, भोजन की व्यवस्था करते हैं। विभिन्न जगहों पर भोजन की व्यवस्था की हुई है, उनको ठहरने की व्यवस्था है। बरसात का मौसम है, उनको असुविधा नहीं हो, सारी व्यवस्था है। बसों की व्यवस्था है, सरकारी बसों की व्यवस्था है, उसको पैसा देकर हम लोगों ने बुक किया है, बसें बुक की है, प्राइवेट बसें हमने बुक की है, हमने ट्रकें रखी है उनके सेवा के लिए, उनको कोई असुविधा नहीं हो। और हर जगह हमारे वॉलंटियर लगे हैं, वॉलंटियर काम करेंगे, मंच के चारों तरफ वॉलंटियर रहेंगे, सबकी सेवा करेंगे, सबको अपने अपने जगह बैठाएंगे। और दीदी के भाषण के बाद, दीदी की नई घोषणा के बाद हम लोग फिर अपने अपने काम में, राजनीतिक कार्यक्रम में लग जाएंगे।
बहुत बहुत धन्यवाद हम लोग को टाइम देने के लिए।
অসংখ্য ধন্যবাদ।